সম্প্রতি একটি ছোট ভাই উনি ঘোষণা দিয়েছেন এবং উনি ছোট মানুষ, আপনারা জানেন বয়স যার অল্প সে কিন্তু পরিপক্ক না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাতা, প্রত্যেক বনি আদম ভুলকারী, সবথেকে বড় ভুলকারী যে ব্যক্তি তাওবাকারী। এখন ওই আবুল বাশার এক ছোট ভাই 29-30 বছর বয়স্ক, সে দাবি করেছে সে একজন কওমি মাদ্রাসার আলেম। তবে আমি বলবো ছোট ভাইকে সর্বপ্রথম আমার পক্ষ থেকে নসিহা হলো, কোন সালাফরা নিজেদের বরত্ব বিলি করেনি। সুবহানাল্লাহ, আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাই শত শত খণ্ডে ফাতোয়ায়ে বিন বাজ বা মজমায়ে ফতোয়া লিখেছেন, কতটা বিনয়ী ছিলেন। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ কত বড় ফতোয়ার কিতাব লিখেছেন। হাজার হাজার আলেমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইবনে উসাইমিনের বাড়িতে লাইন ধরত ইলমে নাহু শিখার জন্য, ফাসাহাত শিখার জন্য, এরাবের জ্ঞান অর্জন করার জন্য, তারগীবের জ্ঞান অর্জন করার জন্য। বলা হয়ে থাকে বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি যখন আরাফায় খুতবা দিতেন, সারা বিশ্বের কোনো মানুষের সাহস ছিল না বিন বাজের সামনে দাঁড়িয়ে কোনো কথা বলা। আলেমরা বলতেন যেন এলমের ঝর্ণা ধারা একেবারে বৃষ্টি আকারে তার শরীর থেকে, তার হাত থেকে, তার মুখ থেকে যেন এলমের সাকিনা, এলমের ঝর্ণা দ্বারা এলমের নূর একেবারে বিম্বিত হচ্ছে বিন বাজ রহিমাহুল্লাহর উপর দিয়ে। আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দান করেছেন, তারা শত শত খণ্ডে লিখেছেন। আমি বলবো যে কোনো সালাফরা তারা তাদের বরত্ব বিলি করেননি। আর এই ভাই এই কথাটা ভুল হয়েছে দেখেই কিন্তু লিখিতভাবে সে ক্ষমাও চেয়েছে। এই পোস্টগুলো আমার চোখের সামনে পড়েছে, আমি দেখেছি। সে যদি 2000 খণ্ডে তাফসির লেখে তো আপনার সমস্যা কোথায়? আপনারা যে কাসাসুল আম্বিয়ার মতো মিথ্যা নবীদের নামে মিথ্যা কাহিনী আপনারা বানাতে পারেন, আপনারা কাসাসুল আম্বিয়া লেখে মুকসিদুল মুমিনের ভিতরে আল্লাহকে স্বপ্ন লেখার তদবির লিখতে পারেন। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ হয়তো তিনি লেখেন নাই, তার নামে মিথ্যা কথা বলে ছাপিয়ে পায়ের মধ্যে আপনার কি বলে এটাকে তাবিজ বাঁধতে পারে, কুকুরের লেজ মাটির নিচে চাপা দিয়ে 40 দিন পরে উঠিয়ে সঙ্গমকালে কোমরে বাঁধলে আপনার সঙ্গমের ডিস্টার্ব হয় না, এই ধরনের কথা যদি আপনারা আপনাদের কিতাবে লিখতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলি সেই লোকটা তাফসির যদি লেখে সেটা 200 খণ্ড লেখ না কেন? আর আল্লাহ তো বলছেন কুল্লাউ কান আল বাহরু মিদাদাল কালিমাতি রাব্বি লানাফিদাল বাহরা ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার কালেমার ব্যাখ্যা করতে যে যদি সমগ্র পৃথিবীর সমুদ্রের পানিগুলো কালি করে দেওয়া হয়, তবুও এ আমার কালামের ব্যাখ্যা লেখা শেষ করা যাবে না, গাছরূপী কলমগুলো শেষ হয়ে যাবে, পানিগুলো শেষ হয়ে যাবে। তো আমি মনে করি কোরআনের ব্যাখ্যা যদি আরো থাকে, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবির লিখেছেন, বিশাল বড় তাফসির, আল্লামা তাফসিরে রুহুল মাআনি লিখেছেন ইমাম আলুসি রহিমাহুল্লাহ, বিশাল বড় তাফসির, তাফসিরে জারির তাবারি বিশাল বড় তাফসির, তাফসিরে ইবনে কাসির বিশাল বড় তাফসির, তাফসিরে আবু সুফিয়ান বিশাল বড় তাফসির। তাহলে উনি যদি এটা করে থাকে তো এটা তো বাহবা পাওয়ার যোগ্য। এই ছেলেটা ছোট বয়সে এত সুন্দর লেখছে, এটা তো বাহবা পাওয়ার যোগ্য। তবে অবশ্যই বলার ক্ষেত্রে যেন আমাদের কথার মধ্যে যেন অহং না প্রকাশ পায়, নিজের বরত্ব বিলির মধ্যে কোনো কিছু নেই। আমি যে মসজিদে খুতবা দেই, আব্দুর রহিম সালাফি, প্রায় 10-12 লক্ষ টাকার আরবি কিতাবাদি রেখে গেছেন, এগুলো এখন আমার তত্ত্বাবধানে আছে। উনি চিরটা জীবন ওনার জীবনী আমি শুনেছি, আমি নিজের কানে ওনাকে জিজ্ঞাসা করছি তার আমল সম্পর্কে, তিনি তো মারা গেছেন। এই আব্দুর রহিম সালাফি আমাকে বলছে 18 বছর পর্যন্ত তার কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে যায় নাই। কতটা পরহেজগার ব্যক্তি ছিলেন। এবং তিনি নিজের নামের আগে কোনোদিন মাওলানা, মুফতি, শায়েখ লেখেন নাই, শুধু আব্দুর রহিম লিখে গেছেন। কারণ যিনি এক মুমিন হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন যে নিঃসন্দেহে যে ব্যক্তি মুমিন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান তাসদাকা ইউরাই ফাকাদ আশরাকা। যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে সে শিরক করে, যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য রোজা রাখে সে ব্যক্তি শিরকে লিপ্ত হয়। তা আমি স্পষ্ট করে আপনাদেরকে একবারে স্পষ্ট করে আপনাদেরকে কথা বলবো, তাফসিরে বাসারি লেখুক আর যাই লেখুক, আপনারা তাকে উৎসাহ প্রদান করেন। যদি তার কোনো ভুল হয়ে থাকে, তার বলার ক্ষেত্রে বের হওয়ার পরে তার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুলের জন্য আপনারা তার এলমি ভুল ধরেন। কেন এলমি ভুল ধরা যায় না? যদি সে কোনো জাহিলিয়াত করে থাকে তার এলমি ভুল ধরেন, তার এলমি ভুল ধরবেন না, তাকে নিয়ে সমালোচনা করবেন কেন? আপনারা এটা কেন, এটা এই অথরিটিতে কোথায় পেয়েছেন? কেন এই ছোট ভাইয়ের গুস্তটা আপনাদের কাছে এত সুস্বাদু মনে হয়? কেন আপনারা সংঘাতে লিপ্ত হন? কেন তার বিরুদ্ধে আপনারা এই ধরনের কথাবার্তা বলছেন? সবচেয়ে বড় কথা হলো যে আরেকটা অভিযোগ দেওয়া হয়, নামাজ না পড়লে বউ তালাক। আমি আপনাদেরকে বলছি, নামাজ না পড়লে কিভাবে বউ তালাক হয়? আপনারা কালকে লাইভে আমার সাথে পাঁচদোনাতে খুতবা লাইভ দেব, আপনারা সেখান থেকে শুনবেন। আমার বিষয়টা হলো নামাজ পরিত্যাগকারীর বিধান। আমি শুধু এইটাকে বলার জন্যই, ওই ছোট ভাই হয়তো দলিল দিতে পারে নাই, হ্যাঁ, আমি দলিল দিয়ে হাদিস দিয়ে উপস্থাপন করে নজ দিয়ে নাস এ কাতঈ অকাট্য দলিল দিয়ে বুঝিয়ে দিব নামাজ পরিত্যাগকারীর বউ কিভাবে কাফের, মানে কিভাবে মানে বিচ্ছেদ হয়। আমি সেই জন্য আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দেব। এক। আর দুই বিষয়টা হলো যে আপনারা নিজেরা অন্য কথা তার বিরুদ্ধে এমনটা বলবেন না। আশা রাখি আপনাদের যদি লজ্জা শরম হায়া থাকে, রাসূল বলছেন আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অংশ। আশা করি এই ছোট ভাইকে যদি কোনো কিছু বলার প্রয়োজন পড়ে, আমরা বড় হিসেবে, মুরব্বী হিসেবে আমরা তাকে কাছে বলবো। তারপর সে নিজে বুঝতে পারছে যে বিষয়টা ভুল। কেউ যদি এটা বুঝে যায়, কেউ যদি এটা স্বীকার করে নেয় যে আমার বলার ভঙ্গি ভালো ছিল না, আমি এটা বলে দিয়েছি, তা আমি এখন এটা ভুল করেছি, আমার দ্বারা হবে না, তারপরও তাকে নিয়ে ট্রোল করা মূলত এটা কিন্তু কোনো প্রবলেম না। আপনারা জানেন যে কিছুদিন আমাকে নিয়েও এরকম অনেক সমালোচনা হয়েছে। মনে রাখবেন, সমালোচনাটাও এক ধরনের আল্লাহর নিয়ামত। কেননা সমালোচনাটা সবার জন্য হয় না, কারণ আপনি যত সমালোচনা করবেন আমার তত বেশি আল্লাহ তাআলা আমাকে উঁচু মাকামে নিয়ে যাবেন। এই ছোট মানুষটাকে কেউ চিনত না, যত সমালোচনা করেছেন এখন মানুষ যাবে তার হাদিস কুরআন দেখবে এবং হাদিস কুরআন দেখার পরে তার থেকে তার বক্তব্য নেবে, তার থেকে ইলমি কন্টেন্টগুলো নেবে।
আমাদের দুঃখের বিষয় হলো, আমাদের উচিত প্রত্যেকটা সালাফি আলেমরা যখনই কোনো হক কথা বলবে তখনই অন্যান্য সালাফি আলেমদের তার পাশে আসা, যদি সেই ছোট ভাইয়ের কোনো ভুল হয় তাকে কাছে ডেকে এনে সেটা সংশোধন করে দেওয়া। হ্যাঁ, কিন্তু আমরা নিজেরা নিজেরা মধ্যে বিষোদগার করবেন না। এই জন্য আমি মনে করি আমাদের সমস্ত দিনী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, যে দিনী ভাইরা পূর্ববর্তীতেও যেমনই ভাবে আমার পাশে এসে সবাই দাঁড়িয়েছিলেন, এবং আপনারা তো ভালো করেই জানেন যে কোন ষড়যন্ত্র থেকে এগুলো হয়। তদ্রূপভাবে আপনারা এই ছোট ভাইয়ের পাশেও দাঁড়ান, আর আমরা চেষ্টা করব তিনি যেন এগুলো কথা বলার ক্ষেত্রে, কারণ অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি আল্লাহ এবং পরকালকে ভয় করে চলে সে যেন অবশ্যই মুখ দিয়ে ভালো কথা বলে, ভালো সে বলতে পারলো না সে যেন চুপ থাকে। কেননা সূরা আল কাফির 18 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ মুখ দিয়ে যে শব্দ বের করে না কেন মহান আল্লাহ তাআলা তা রেকর্ড করে নেন। এখন বিষয়টা হলো যে আমাদের বলার ভঙ্গি, মানে আমাদের কলবের মধ্যে আল্লাহ একটা প্রদত্ত একটা পাওয়ার আছে। এই জালালি তবিয়ত যে কোথা থেকে চলে আসে, মাইকের সামনে বসলে, স্পিকারের সামনে বসলে, যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা জানেন আমি খুবই রসিক এবং বন্ধুসুলভ লোক, কিন্তু যখন আমি মাইকের সামনে বসি আমি অত্যন্ত বর্জ্য কঠিন হয়ে যায়। এটা আসলে আল্লাহর নিয়ামত। আল্লাহ আপনারা যুগে যুগে ঘুরেও, আপনারা যুগে যুগে ঘুরেও, যুগে যুগে ঘুরেও কিন্তু আপনারা এইরকম পাবেন না। আমাদের শায়েখরা যেই কষ্ট করে রেফারেন্স সহকারে হাদিস মুখস্থ করে বয়ান করা, কিন্তু মানসুর হাল্লাজের কিচ্ছা বলা, সারাদিন ঘুমিয়ে থেকে ফজা বা দেখেন না অনেক বক্তারা বের হয়ে গেছে যে অমুকের দিন ছিলাম এমুক জায়গায়, গফরগাঁও থেকে বহু দূরে গেছি, 4টা 15 মিনিটে মাঝখানে তার ফজরের নামাজ নাই। তো যে ব্যক্তির ফজরের নামাজ নাই, যে ব্যক্তির আসরের নামাজ ঠিক নাই, আর ওমর ইবনে খাত্তাব ফতোয়া দিয়েছেন লা হাযয ফিল ইসলাম লিমান তারকুস সালাত, যার সালাত নাই ইসলামে তার কোনো অংশ নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া দিয়েছেন মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফের, যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে কাফের। আর জনৈক বক্তা কলরাব রুহানি সাহাবার অভিভাবক, সে বলে কিনা যে আমার অমুক জায়গায় আস্তে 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 আস্তে, এগুলো সব হলো নিজের বরত্ব বিলি করা, এগুলো সব হলো নিজের বরত্ব বিলি করা। এমনও দিন যায় আমাদের একদিনে 4টা 5টা প্রোগ্রামও রাখে, সকালে, বিকালে, দুপুরে, রাতে, সন্ধ্যায়, মধ্যরাত্রিতে। কিন্তু এগুলো কি বলবার বিষয়, নিজেকে হাইলাইটস করার বিষয়? আপনি কে, আপনি কেমন, আপনি কোন রুচির মানুষ, আপনার দ্বারা কি খেদমত হচ্ছেন, এটা নিজের বরত্ব বিলি না করে একটু নিজের কথা বলেন, দুইটা হাদিস রাওয়ায়াত করেন, মাইকের সামনে তিনটা কোরআনের আয়াত বলেন, মাইকের সামনে পূর্ববর্তী আলেমদের থেকে নিজের কিছু ভালো কথা বলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, কলব নষ্ট হয়ে গেছে, অন্তরটা খারাপ হয়ে গেছে। মানে বেশিরভাগ বক্তাদের খুলুসিয়াত কম, দেখবেন খুলুসিয়াত হয় না দেখেই তাদের বক্তব্যের কোনো তাসির পড়ে না। এই কান দিয়ে ঢুকায়, ওরা ওই কান দিয়ে বের করে। আর খুলুসিয়াতবিহীন বক্তা চিনবেন কিভাবে? যারা বানিয়ে ওয়াজ করে। খুলুসিয়াতবিহীন বক্তা চিনবেন কিভাবে? যারা সুর দিয়ে এমন সুরে সুরে বেলালি, মানে সুরে বেলালি কারি হেলালি, এমন লম্বা সুর দেয়, মানে ও যে কি বলে, সারা রাত্রে ওয়াজ শুনে এসেছে, নাতিকে নানা জিজ্ঞেস করছে যে গোসল করার দোয়া জানি কোনটা, তো নাতি কয় সামান্য একটু মনে আছে, নাওয়াইতুল গুসলা। এবার নানা বলে নাইতুল গোসলা, নাতি বলে কি যে এবার আর বলতে হবে না, সাবান দিয়া জন্মের মতন কসলা। ওই নাওয়াইতুল গোসলা, সাবান দিয়া কসলা, এইসব শিখে আপনারা ওয়াজ থেকে আসেন। হাদিসের ওয়াজ তো করা হয় না, হাদিসের ওয়াজ তো করা হয় না, এই জন্য শিখবে কিভাবে? এই জন্য এই ফরম্যাটটা চেঞ্জ করছে, বেশি না, করোনার কারণে হয়তো প্রোগ্রামগুলো একটু মসজিদ কেন্দ্রিক হবে বা একটু অল্প হবে। এই পরিস্থিতি ওঠার পর আমি আপনাদেরকে বলে গেলাম, হায়াত জিন্দেগি যদি আমাদের আল্লাহ থাকে, আমরা গবেষণা চালাচ্ছি। আমাদেরকে তো ইয়াংস্টার, আমি খুব চিন্তায় ছিলাম যে আমাদের পরে এই হালগুলো কারা ধরবে। আলহামদুলিল্লাহ মুরব্বীদের পরে আমরা ছিলাম, আমাদের পরে কিছু ছেলেদেরকে পেয়েছি। এগুলাকে নার্সারিং করলে এগুলো একটা সময় আমরা বড় বড় মাদ্রাসা কেন করছি, আমরা কেন মাদ্রাসার জন্য লিখি, কেন মাদ্রাসার জন্য আমরা দিতে বলি, কেন আমরা 1000 আলেম বানিয়ে ছেড়ে দেব, এক একজন উলুমুল হাদিসের পণ্ডিত হবে, এক একজন কোরআনের পণ্ডিত হবে, এক একজন বালাগাতের পণ্ডিত হবে। সুতরাং এগুলো যদি আপনার ছেড়ে দেওয়া হয়, এগুলো যখন ছেড়ে দেওয়া হবে তখন বাতিল এমনিতেই পালাবে। এই জন্যই আসুন, আমার মাদ্রাসা হোক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসা হোক, আসাদুল্লাহ গালিব স্যার হাফিজাহুল্লাহর মাদ্রাসা হোক, আর শহীদুল্লাহ খান মাদানীর মাদ্রাসা হোক, খবরদার দিনই কাজের জন্য ব্যয় করবেন। মনে রাখবেন, ভুল মাদ্রাসায় টাকা দান করবেন না, সেখানে জাহান্নামে যেতে হবে। কারণ একটা বিদাতের জন্য মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, কেউ একটা ভালো কাজ করলে সেই ভালো কাজের প্রতিদান যতজন লোক করবে ততজন লোক পাবে। রিয়াদুস সালেহিনের হাদিস 571 নাম্বার। কিন্তু কোন বিদাত যদি আপনি চালু করেন, আপনার দ্বারা যদি কোনো বিদাত চালু হয়, তাহলে প্রত্যেকটা বিদাতের গুনাহ কিন্তু কবরে যেতে হবে। যেন সাবধান, দান করবেন কোন মাদ্রাসায়, দান করবেন কোন জায়গাতে, সেটা বুঝে দান করবেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন, আমিন। আর যারা যে সমস্ত ভাইরা আমাদেরকে মিথ্যা অপবাদ দেন, তারাও আমাদের কাছের ভাই, তাদেরকে আমি ভালোবাসি। আমি সব থেকে ভালোবাসি আমার সমালোচকদের, কারণ তাদের সমালোচনার কারণেই আমরা খুব বেশি বেশি মানে সতর্ক থাকার চেষ্টা করি। আর সর্বশেষ নিবেদন হলো এই, আপনারা দয়া করে সালাফি আলেমদের বিরুদ্ধাচারণ করবেন না। আর দয়া করে দয়া করে এই যে তাফসিরে বাসারি লিখেছে, তাকে তাফসির লিখতে দিন, তাকে উৎসাহ যোগান। লেখার পর যদি বাপের বেটা হয়ে থাকেন, মায়ের যদি এক ফোঁটা দুধ আপনি পান করে থাকেন, তাহলে আপনি করবেন। আমি নিজেও একটা বিশাল একটা হাদিস সংকলন, মানে বইয়ের সংকলন করার চেষ্টা করেছি। প্রায় 11 বছর গবেষণা করে 700 পৃষ্ঠাতে পাক ভারত উপমহাদেশে, মানে শিরকের অভয়ারণ্যে পাক ভারত উপমহাদেশ, শিরকের অভয়ারণ্যে পাক ভারত উপমহাদেশ, আমি সমস্ত শিরিক নিয়ে এসেছি। এই বইটা যখন বাজারে আসবে বহু লোক এর পিছনে লেগে যাবে। অনেকে তো বলেছেন অলরেডি যেটা গীবতের বই, অসম্ভব। আমি প্রত্যেকটি ব্যাখ্যা নাস আমি হাদিসের আবারত সহকারে এনেছি। ভুল ধরতে হলে আপনাকে হাদিস করে দিয়ে ধরতে হবে, সংশোধন করব। ওই তাফসিরে বাসারিটা বের হতে দেন। সে যদি 25 খণ্ড না, এক খণ্ড যদি 50 খণ্ড করে, না করবে না তো তাকে। তারপরে এলমি ভুল ধরেন, দয়া করে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে গুনাহ করবেন না। আজ এই পর্যন্তই, অনেক কথা বললাম।
যতজন ভাই আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, শেষে একটি নিবেদন করি, আমার মাদ্রাসাটার দিকে একটু খেয়াল রাখবেন। একটি আধুনিক মহিলা মাদ্রাসা বানাতে যাচ্ছি, প্রায় 3 থেকে 5 কোটি টাকার একটা বাজেট আমি হাতে নিয়েছি, কারণ আমি চাই যেটা IRF অর্থাৎ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের মধ্যে মতো করে যেন মাদ্রাসা হয়, সেখানে সত্যই শিক্ষা দেওয়া হবে আর কি। দোয়া করবেন, স্বপ্ন অনেক বড়, স্বপ্ন যতই বড় হোক না কেন, এটা মানে প্রতিষ্ঠান হাতে নিয়েছি, আল্লাহর কাজ আল্লাহ আমাদেরকে আঞ্জাম দেবেন। আজ এই পর্যন্তই, অনেক কথা বললাম, মনে কষ্ট নেবেন না কেউ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।